হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেট যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, দুটো প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো। তো MBSG শিবিরের দুটো বিদেশি প্লেয়ারকে নিয়ে, তো একজন হচ্ছে Dimitri পেত্রাতোস এবং তার সঙ্গে একজন হচ্ছে জেসন Cummings. এই Dimitri পেত্রাতোস জেসন কামিংসকে নিয়ে যেটা আপডেট আসছে, খুব শিগগিরই কিন্তু Dimitri এবং জেসন Cummings কলকাতায় আসতে চলেছে। তো খবর সূত্রে জানা গেছে যে এটা পাঁচ তারিখ মানে পাঁচই আগস্ট কলকাতায় পা রাখতে চলেছে Dimitri পেত্রাতোস। এবং আজ চার চৌঠা আগস্ট রাত্রির মানে মধ্যরাত্রে, আজ মধ্যরাত্রে, আজ সোমবার এই মধ্যরাত্রে কিন্তু আসতে চলেছে জেসন Cummings. তো খবর সূত্রে জানা যাচ্ছে একদিনের এদিক ওদিকে কিন্তু দুটো বিদেশি প্লেয়ার MBSG শিবিরে জয়েন হয়ে যাচ্ছে। কারণ Dimitri আসছে পাঁচ তারিখ, সম্ভবত লিখেছি পাঁচই আগস্ট Dimitri আসছে, তো রাত্রেও আসতে পারে, ভোরের দিকেও কামিং হতে পারে। এবং জেসন Cummings কিন্তু আসছে আজ রাত্রে, এমনটাই কিন্তু খবর আছে। এবার দেখা যাক কি হয় না হয়, এইটুকু তোমরা জেনে রেখে দাও। আজ আজ বা কালের মধ্যে এই দুটো প্লেয়ার কিন্তু খুব শিগগিরই Mohunbagan শিবিরে যোগ দেওয়ার যোগ দেওয়ার জন্য কলকাতায় আসতে চলেছে এবং MBSG স্কোয়াডকে আরও শক্তিশালী, আরও স্ট্রং করার জন্য কিন্তু দলে যোগ দিতে চলেছে। কারণ Dimitri পেত্রাতোস এবং জেসন কামিংসের অবশ্যই তোমরা জানো দলের হয়ে কন্ট্রিবিউশনটা কতটা, দলকে হারার মুখ থেকে বাঁচিয়ে ফিরিয়েছে যতবার জেসন Cummings, সেরকম Dimitri পেত্রাতোসও, মানে তারা প্রমাণ করেছে তারা একটা বিশ্বকাপার এবং তারা সবসময় ম্যাচ জেতাতে জানে। সেই কারণেই কিন্তু জেসন Cummings দিমিত্রিকে অবশ্যই দরকার। তো যাই হোক, নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের coach Jose Molina. Jose Molina কিন্তু একটা আজকে কিন্তু একটা শক্ত মানে শক্তিশালী স্কোয়াড নামাতে চলেছে। আজকে তোমরা নিশ্চয়ই জানো সন্ধ্যে সাতটা থেকে ডুরান্ড কাপে খেলা আছে বিএসএফ এর সঙ্গে। এই বিএসএফ এর সঙ্গে অসাধারণ কিন্তু ম্যাচ আজকে ডুরান্ড কাপে সন্ধ্যে সাতটা থেকে। এবং ব্যাপারটা হচ্ছে এর আগের ম্যাচটা তোমরা নিশ্চয়ই জানো যেটা হয়েছিল মোহামেডানের সঙ্গে, বিদেশি লেস কিন্তু পুরোপুরি খেলেছিল। এবার কিন্তু বিএসএফ এর বিরুদ্ধে হয়তো বিদেশি নিয়েই কিন্তু মাঠে নামতে চলেছে MBSG ম্যানেজমেন্ট। খবর সূত্রে যেটা জানা যাচ্ছে কিন্তু টম অ্যালডারেড এবং অ্যালবার্টো রড্রিগেজকে কিন্তু আজকের ম্যাচে নামাতে পারে, তার জন্য তাদের রেজিস্টার করানো হয়েছে। মানে একটা স্ট্রং স্কোয়াড কিন্তু বানাতে চলেছে। এবং মানবীর এবং সুভাষ শুভাশিস বোসের চোট মনে হয় এখনও তারা মানে আজকের ম্যাচের জন্য মনে হচ্ছে অ্যাভেলেবেল নয়, এবং যদি মিরাক্কেল ঘটে তাহলে কিন্তু তাদেরকে আমরা স্কোয়াডে দেখতে পারি বা রিজার্ভ প্লেয়ার হিসেবে দেখতে পারি। তো দেখা যাক জোসে মলিনা আজকের টিম কেমন নামায়। পরিসংখ্যান বলছে খুব দুর্দান্ত টিম নামাবে। অবশ্যই অভিষেক সিং থাংজাম থাকবে গোলকিপিংয়ে, অবশ্যই থাকবে বিশাল ক্যাথ, তার সঙ্গে দিব্যেন্দু বিশ্বাস, সুয়েল ভাটেরা অবশ্যই থাকছে, লিস্টন কোলাসো, অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া কিন্তু আজকের ম্যাচ খেলতে পারবে না যেহেতু লাল কার্ড দেখেছিল, সেই জন্য মিডফিল্ডে দীপক টাংরি, সমস্ত প্লেয়ার কিন্তু থাকছে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি এই ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরের সিএফএল এর কোচ বিনো জর্জ। কালকে তোমরা নিশ্চয়ই জানো সিএফএল এ খেলা ছিল ইস্টবেঙ্গল versus police S C. Police S C কিন্তু ইস্টবেঙ্গলকে দুই জিরো গোলে হারায় এবং বিনো জর্জ, ইস্টবেঙ্গলের কোচ বিনো জর্জ কিন্তু অপমানের শিকার হয়, মানে তাকে কিন্তু প্রচুর পরিমাণে অপমান করেছে, তাকে গ্যালারি থেকে ডেকেছে, সে কিন্তু গেছে, ভিডিও মাধ্যমে জানা গেছে বিনো জর্জ দর্শকদের সঙ্গে কথা কইতেও গেছে এবং তাকে উল্টোপাল্টা বলা হয়েছে, অপমান করা হয়েছে। যেহেতু ইস্টবেঙ্গল কালকে দুই জিরো গোলে পুলিশ এসির কাছে হার মানতে হয়েছে, সেই কারণে কারণ ইস্টবেঙ্গল mohunbagan মানে জানো মাঠে নামে জেতার জন্যে সবসময়, ম্যাচ হারলে তারা অবশ্যই মন খারাপ হয়, রেগে যায় কোচের ওপরে। সেরকমই একটা কিন্তু ব্যাপার কালকে বিনো জর্জের ওপর হয়েছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আর নেক্সট ভিডিও দেখা।